প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো এই গরুটি যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটির গর্ভফুল গর্ভফুল যে রয়েছে আটকে গেছে। কিন্তু কেন আটকে গেছে গর্ভফুল? এই গরুটি আট মাস বাচ্চা প্রসব করে ফেলেছে, মানে অ্যাবর্শন হয়ে গেছে। কেউ হয়তো ঢিল টিল মেরেছে, তাই আট মাসের বাচ্চাটি অ্যাবর্শন হয়ে গেছে। কিন্তু বাচ্চাটি এখনও বেঁচে আছে। বাচ্চাটি আট মাসে ডেলিভারি হয়েছে, বাচ্চাটি বেঁচেছে, কিন্তু মোটামুটি চব্বিশ ঘন্টা পার হয়ে গেল। এই যে আমি হাত দিতেছি, সেখানে কিন্তু গর্ভফুল আটকে গেছে। মোটামুটি চব্বিশ ঘন্টা হয়ে গেল, গর্ভফুল এখনও বাহির হয়নি, অর্থাৎ ঝরা, যে গরুটি ঝরা রয়েছে এখনও বাহির হয়নি। তাই আমাকে খবর দিয়েছে গরুর যে মালিক রয়েছেন, সে আমাকে খবর দিয়েছে যে ঝরাটি বাহির করে দেওয়ার জন্য। এই যে আট মাসের গাভীটি যে বাচ্চা প্রসব করেছে, কিন্তু এর ঝরা আটকে গেছে, যেহেতু তার ভিতরে এখনও কাঁচা রয়েছে, তার যে কটগুলো আছে কটগুলো সেই রকম জড়াপল্টাভাবে আটকে রয়েছে। এই যে আপনারা দেখতেছেন, আমি হাত প্রবেশ করাইছি জরায়ুর মধ্যে, সেখানে কটগুলো রয়েছে, কটগুলোতে আটকে আটকে রয়েছে। কিন্তু এই যে আমি ঝরা বাহির করতেছি, আস্তে আস্তে স্মুথলিভাবে ঝরাটি বাহির করতে হবে। দেখুন আমি কিভাবে হাতটি ঢুকাইতেছি, একবারে টান দিলে কিন্তু আসবে না। অনেক চেষ্টা করেছিল বাড়ির লোক, কিন্তু ঝরাটি বাহির করতে পারেনি। আমি এসে ঝরাটি এখন বাহির করব। আস্তে আস্তে বাম হাতটি যে রয়েছে, ডান হাত ঢুকালে কিন্তু চলবে না, ডান হাত দিয়ে ঝরাটির এক মাথা ধরতে হবে আর বাম হাতটি জরায়ুর মধ্যে প্রবেশ করাতে হবে। তারপর আস্তে আস্তে বাহির করতে হবে, একদম টানা যাবে না। প্রথমে আপনাদের লক্ষ্য রাখতে হবে, আমি যেটা করতেছি এখানে, প্রথমে আমি সেখানের যে কটগুলো রয়েছে, কট থাকে, বল্লা অনেকেই দেখেছেন, বল্লার টোপের মতো কট থাকে, সেখানে অসংখ্য কট থাকে, অসংখ্য কট থাকে। সে কটগুলো থেকে আস্তে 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 খুলতে হবে। আমি এখন খুলতেছি, আস্তে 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 আমি খুলতেছি। কটগুলো একবারে টান দিলে কিন্তু মোটেও হবে না, খেয়াল রাখবেন। যারা প্র্যাকটিশনার রয়েছেন বা ভেটেরিনারি প্র্যাকটিশনার রয়েছেন, তাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে, বা নতুন যারা প্র্যাকটিশনার রয়েছেন, তারা যারা এখনও ঝরা বাহির করেন নাই, তাদেরকে একটা জিনিস খেয়াল রাখবেন। দেখুন ভাই, ভিডিওতে আপনারা দেখতেছেন কিছু শেখার জন্য, তাই আমি আপনাদেরকে বলতেছি কিভাবে ঝরা বাহির করতে হবে বা গর্ভফুল বাহির করতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও কেউ স্কিপ করবেন না। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাথে বেল আইকনটি রয়েছে, বেল আইকনটিও প্রেস করে দিন। কেননা Dr Sabuj vet care চ্যানেলে সুন্দর সুন্দর শিক্ষণীয় পশু চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। দেখুন, আমি জড়াটি মোটামুটি কিছুটা বাহির করে ফেলেছি। ঝরাটি বাহির করার সময় স্মুথলি বাহির করতে হবে, গরুটির যাতে কষ্ট না হয় সেভাবেই বাহির করতে হবে। টানা হাঁচড়া করলে কিন্তু জরায়ুর কট যদি ছেড়ে যায় তাহলে কিন্তু প্রচুর ব্লিডিং হবে, ব্লিডিং অর্থাৎ রক্তপাত হবে, গরুটির সমস্যাও হতে পারে এবং গরুটি মারাও যেতে পারে যদি কট ছেড়ে যায়। তাই স্মুথলিভাবে টেনে টেনে বাহির করতে হবে। আমি হাত দিয়ে বাহির করতেছি, যদিও ক্যামেরাটি জুম করে দেখানো হচ্ছে, একদম বাহির করতেছি। ভালো করে দেখুন, লক্ষ্য রাখবেন। প্রথমে বাম হাত প্রবেশ করাবেন, তারপর আস্তে আস্তে কট থেকে একটা একটা করে খুলবেন, আস্তে আস্তে খুলবেন, কোনো তাড়াহুড়োর প্রয়োজন নেই। একটু সময় লাগুক, কিন্তু তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না, তাড়াহুড়া মোটেও করা যাবে না। আস্তে আস্তে কট থেকে কটগুলো খুলতে, এই যে কটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে কটগুলো কীভাবে গোল্লার টোপের মতো রয়েছে, এগুলো কিন্তু কট ছিল, এগুলো আমি আস্তে আস্তে খুলেছি। ক্যামেরাম্যান যদিও ঠিকঠাক ধরেনি, কিন্তু ভিডিওটি ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন, আর আমার কথাগুলো শুনলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে গরুর ঝরা বাহির করতে হয়। এই যে আমি বাহির করতেছি। এখন বাহির করার পর গরুর গরুর যে জরায়ু রয়েছে, জরায়ুতে অবশ্যই ফ্রুসেমাইড জাতীয় ওষুধ দিতে হবে, যেমন ফেরি ফুরেক্স ট্যাবলেট আমি দিয়ে দিব। সেখানে এখনও আমার ঝরা বাহির করা হয়নি, দুইটা ফুরেক্স ট্যাবলেট আমি সেখানে ভেঙে দিব। আপনারা দেখতে থাকুন আমি ঝরাটি কিভাবে বাহির করি। ঝরাটি বাহির করা আর সম্পূর্ণ হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে ঝরাটি বাহির হয়ে যাবে। তারপর আমি মেডিসিন দিয়ে দেব, সেখানে আমি মেডিসিন দিব, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। গরুটির গর্ভফুল আমার বাহির করা সম্পূর্ণ হয়ে গেছে। আমি আপনাদেরকে এখন দেখাইতেছি গরুটিকে। গরুটির গর্ভফুল যে রয়েছে আমি সম্পূর্ণভাবে গরুর গর্ভফুল বাহির করে দিছি। এখন গরুটিকে ইনজেকশন তো অবশ্যই দিতে হবে, কিন্তু কোন কোন ইনজেকশান আপনারা দিবেন? এর আগে আমি দেখাইছিলাম যে আমি সেফট্রিয়াক্সোন ইনজেকশান দিয়েছি, অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক আপনারা কোন কোন ইনজেকশান দিবেন? দেখুন, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক অবশ্যই দেওয়া প্রয়োজন। ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যেমন অক্সিটেট্রাসাইক্লিন, হ্যাঁ, জেন্টামাইসিন, অ্যামক্সাসিলিন, ইন্ড্রোফ্লোক্সাসিন। তো এর আগে আমি সেফট্রিয়াক্সোন ইনজেকশান দিয়েছিলাম, আজ আমি এই গরুটিকে দিব ইনরোফ্লোক্সাসিন লং অ্যাক্টিং, অর্থাৎ এলএ। একদিন দিলেই তিন দিনের কাজ করে, তাই আমি ইনরোফ্লোক্সাসিন এ লং অ্যাক্টিং ইনজেকশান দিয়ে দেব। তারপর ব্যথানাশক ইনজেকশান অবশ্যই দেওয়া প্রয়োজন, যেমন আপনারা দিতে পারেন মেগলুডাইন ইনজেকশান, যেমন ফ্লুনিক্সিন মেগলুডাইন রয়েছে। মেগলুডাইন ইনজেকশান পঞ্চাশ কেজিতে পঁয়তাল্লিশ কেজিতে এক থেকে দেড় বা দুই এমএলও দেওয়া যেতে পারে। হুম তারপর ইনজেকশান আপনারা ব্যথানাশক যে কোনো মেলোক্সিকামও দিতে পারেন। হ্যাঁ, আমি তারপর এখানে দিয়ে দিলাম ইনজেকশান, আমি দিতেছি ইনজেকশান, আমি ইনরোফ্লক্সাসিন এলে দিয়ে দিলাম। তারপর আপনারা দিতে পারেন সেখানে ইনজেকশান হিসাবে রয়েছে প্রোন্যাক ইনজেকশান, প্রোন্যাক ইনজেকশান, প্রোন্যাক ইনজেকশানও সেখানে ব্যথার জন্য ভালো কাজ করবে, পেট ব্যথাও ভালো কাজ করবে, কুথনি দিবে না প্রোন্যাক ইনজেকশান। তারপর এনিস্টামিন জাতীয় যেমন ইনজেকশান রয়েছে, এনিস্টামিন, ক্লোরফেনারমাইন মেলেট, এইটুকু দিলেই সম্পূর্ণ হয়ে যাবে, আর কিছু দেওয়া লাগবে না। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও কোনো একটিতে দেখা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পানি টানি খাওয়া যাবে না গরম করে।